নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা চলে এসেছি নতুন আরেকটি রান্নার সাথে। চলুন আজকে কিন্তু দেখাবো আমি ইলিশ মাছ দিয়ে আলুর এই পাতলা ঝোলটি। গরমের জন্য একদম পারফেক্ট রান্না। আর ইলিশের তো হাজারো রান্না খেয়েছেন, তার মধ্যে এটা একটু ভিন্নই বলতে পারেন। তো স্টেপ বাই স্টেপ দেখে নিন, অবশ্যই কখনো বাড়িতে ট্রাই করবেন, ভীষণই ভালো হয় খেতে। প্রথমেই দেখতে পাচ্ছি নিয়েছি কিছুটা সরিষার তেল। রান্নাটা যতটা পারবেন সরিষার তেলে করবেন, কারণ ইলিশ মাছ আর সরিষার তেল দুটোর কম্বিনেশন কিন্তু ভীষণই সুন্দর। তারপর মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়ে উল্টে পাল্টে কিন্তু হালকা ভেজে নেব। ইলিশ মাছ খুব বেশি আমি ভাজি না, হালকা করে ভেজে নিই। তারপর ওই তেলের মধ্যেই কয়েকটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ রসুন কিছু অ্যাড করবো না, কেননা তাহলে ইলিশের যে স্বাদ গন্ধ রয়েছে সেটা কিন্তু চলে যায়। তাই সামান্য কিছু পাঁচফোড়ন দিয়ে সেদ্ধ করে নেওয়া আলু দিয়েছি। এখানে স্টেপ বাই দেখাইনি স্টেপ, সেদ্ধ করে নেবেন আলুটা। সে আপনারা ছোটো আলু বা বড় আলু যে কোনো আলুই নিতে পারেন। আমি এভাবে আগে থেকে সেদ্ধ করে নিই, তাহলে কিন্তু তরকারির গ্রেভিটাও ভালো হয় আর তরকারি খেতেও বেশি ভালো লাগে। এটা আমার নিজস্ব মতামত, তাই আর কি বললাম। আমি সবসময় দেখবেন আলু সেদ্ধ করে রান্না করি, এতে আমার কাছে বেশি ভালো লাগে। তারপর আলুটা অনেক সময় ধরে ভেজে নিয়েছিলাম, এরপর দিয়ে দিলাম কিন্তু ওখানে মশলা। মশলাতেও সেরকম কিচ্ছু কিন্তু দিইনি, সামান্য জিরে আর লঙ্কা বাটা, বাস এই পর্যন্তই মশলা কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো ঝোল। এখন তো ভীষণই গরম পড়েছে কয়েকদিন ধরে, একদম অতিরিক্ত, তাই একটু ঝোল ঝোল করে রান্না করছি। তারপর দেখতে পাচ্ছেন অনেকক্ষণ সময় ফুটে যাওয়ার পর কিন্তু মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু গ্রামাঞ্চলে ভীষণ পুরনো রান্না এবং খুব কম তেল মশলায় সবসময় আপনাদের রান্না দেখানোর চেষ্টা করি, একদম ঘরোয়াভাবে। অবশ্যই কখনো ট্রাই করার অনুরোধ রইল। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রান্নার সাথে।